মিল আছে এমন তথ্য সম্পর্কে এখনও নিশ্চিত নয় বাংলাদেশ শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর। মোহনা টেলিভিশনকে দেয়া টেলিফোন সাক্ষাৎকারে একথা জানান প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডক্টর আফতাব আলী শেখ। বলেন, এক্ষেত্রে আরও গবেষণা দরকার। এ নিয়ে এখনই আতঙ্কিত না হতে সবার প্রতি আহ্বান জানান তিনি। এবার এশিয়াতেও নতুন ধরনের করোনা ভাইরাসের খোঁজ মিলেছে। মালয়েশিয়ার সাবা রাজ্যে করোনা রোগীদের ষাটটি নমুনা পরীক্ষা করে এই বৈশিষ্ট্য খুঁজে পাওয়া গেছে, যার সঙ্গে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও নেদারল্যান্ডসের ভাইরাসের সাদৃশ্য রয়েছে বলে জানায় দেশটির স্বাস্থ্য বিভাগ। চলতি সপ্তাহের শুরুর দিকে যুক্তরাজ্যে প্রথমবার শনাক্ত হয় নতুন এই ভাইরাসটি। এদিকে বিশ্বে করোনা মৃতের সংখ্যা সতেরো লাখ সাঁইত্রিশ হাজার ছাড়িয়েছে, আক্রান্ত সাত কোটি নব্বই লাখ আটান্ন হাজার। প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে জাতীয় আয়ের দুই দশমিক দুই শতাংশ ক্ষতি হয়। দুর্যোগ ব্যবস্থাপনাকে আরও টেকসই করতে পারলে ক্ষতি কমানো সম্ভব বলে মনে করে টিআইবি। আর সাশ্রয়ী মূল্যে সবার কাছে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পৌঁছে দেওয়াই সরকারের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল চ্যালেঞ্জ বলে মনে করে সিপিডি। আলাদা ভার্চুয়াল সেমিনারে এসব কথা উঠে আসে। পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে সিলেট বিভাগে তৃতীয় দিনে গড়ালো পরিবহন ধর্মঘট। ট্রাক, পিকআপ ও কাভার্ড ভ্যান মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে মঙ্গলবার সকাল থেকে পণ্যবাহী ট্রাক ও গণপরিবহন বন্ধ রয়েছে। বুধবার রাত থেকে গ্যাস চালিত অটোরিকশা চলতে শুরু করলেও গণপরিবহন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন দূরের যাত্রীরা। ফেডারেশন কাপে সন্ধ্যা সোয়া সাতটায় মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডান। বঙ্গবন্ধু স্টেডিয়ামে দেশি বিদেশি এক ঝাঁক তারকা ফুটবলার নিয়ে দারুণ ভারসাম্যপূর্ণ দল আবাহনী। এক্ষেত্রে মোহামেডান পিছিয়ে থাকলেও লড়াই করতে পিছুপা হবে না। একই ভেন্যুতে দিনের প্রথম ম্যাচে বিকেল পৌনে পাঁচটায় শেখ রাসেলের মুখোমুখি হবে বাংলাদেশ পুলিশ। নতুন বছরের শুরুতে মাঠে গড়াবে Abu Dhabi T ten league. সংক্ষিপ্ত ড্রাফটে দল পেয়েছেন বাংলাদেশের ছয় ক্রিকেটার। সি ক্যাটাগরিতে নাসির হোসেনকে দলে ভিড়িয়েছে পুনে ডেভিলস। অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুব ও মেহেদী হাসানকে নিয়েছে বাংলা টাইগার্স। এছাড়া মোসাদ্দেক, মুখতার আলী ও তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছে মারাঠা অ্যারাবিয়ান্স। করোনার কারণে পেছানো নতুন সূচি অনুযায়ী আগামী আঠাশ জানুয়ারি থেকে শুরু হবে আসর। পর্দা নামবে ছয় ফেব্রুয়ারি। এই ছিল মোহনা সংবাদ এক নজরে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।